আসসালামু আলাইকুম, আমি সানজি বলছি Sanji's Family থেকে। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে বেশ ভালো আছি। তো আজকে আর খুব বেশি সকাল থেকে ভিডিওটা শুরু করা হয়নি। সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপর কিছুটা সময় পার করেছি। এরপর হচ্ছে গাছে থেকে গতকাল ফল পাড়া হয়েছিল, আর সেগুলো আজকে দেখলাম নরম হয়ে গেছে। সেই ফলটাই খেতে বসেছি মা আর ছেলে মিলে। তো প্রথমে একটা ভাঙলাম, সেটা দেখলাম যে নষ্ট হয়ে গেছে ভিতরটা, তাই রেখে আরেকটা ভেঙে দেখলাম। তবে আলহামদুলিল্লাহ এটা কিন্তু বেশ ভালো। আর আমাদের গাছে তাজা টাটকা আর পাকা ফলগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে খেতে মিষ্টিও হয়, আর সাজিদও খেতে পছন্দ করে। তবে এই ফলটা খেতে একটু ঝামেলার, কারণ এর মধ্যে অনেক বেশি বিচি থাকে, যেগুলো বেছে বাচ্চারা বের করতে একটু কষ্ট করে। তবে আলহামদুলিল্লাহ সাজিদ ছোটোবেলা থেকে এই কাজগুলো করতে পারে। ও গত বছরই লিচু আর পিচ ফল একা একাই বেছে সুন্দরভাবে খেতে পেরেছে, আর এবছর তো একটু বড়ই হয়েছে। তবে এক কিছুক্ষণ হচ্ছে হাত দিয়ে খাইয়ে দিয়েছি, তবে এখন আর তা চলবে না, সে নিজেই হাত দিয়ে বের করে তারপরে খাবে। আর সেই কাজকর্মই চলছে এখানে। তবে কতটা কি পারে তাই দেখার বিষয়। সে পারুক বা না পারুক, তার পাকনামিটা কিন্তু ঠিকই চলবে। আর এখানেও সে একটু পাকনামি করলো, তারপর আবার আমাকে দিয়ে দিল। একটা মেয়ে যখন মা হয় তখন কিন্তু তার এত আগের মতন শখ স্বপ্ন কিছুই থাকে না। তখন তার সকল শখ স্বপ্ন সব কিছুই থাকে তার বাচ্চাদের নিয়ে, তার বাচ্চাদের ঘিরে। আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। আমার ছেলেকে নিয়ে এখন আমার সকল শখ সকল স্বপ্ন। আমার ছেলের শখটাই এখন আমার শখ। আমার ছেলেকে দেখা যাচ্ছে যে খুব বেশি প্লেন, হেলিকপ্টার এগুলোর প্রতি ঝোঁক, তার অন্য খেলনার চেয়ে এই খেলনার প্রতি একটু বেশি ঝোঁক, যার কারণে এর আগেও ওকে একটা হেলিকপ্টার দেওয়া হয়েছিল, তবে সেটা নষ্ট করে ফেলেছে। আর এরপরে আর তার যেমন তেমন খেলনা বা হেলিকপ্টার হলে চলবে না, এটা হচ্ছে আকাশে ওড়া হেলিকপ্টার লাগবে, আকাশে ওড়া প্লেন দরকার।
আর তাই তার জন্য একটা প্লেন অর্ডার করা হয়েছিল অনলাইনে। আর এটা হচ্ছে আজকেই ডেলিভারি দিয়েছে। আর ডেলিভারি দেওয়ার সাথে সাথে আমরা এটাকে খুলে দেখছি। তবে প্লেনটা মোবাইলে একটু বড় দেখেছিলাম, এত ছোট প্যাকেট দেখে একটু অবাক হচ্ছি। আর এটা বের করে তো আরও বেশি হতাশ হয়ে যাচ্ছি যে এটা কিভাবে সেট করতে হবে আর এটা আকাশে আদৌ উড়বে কিনা। আসলে এভাবে যে আসবে প্লেনটা এটা আমরা কখনো কল্পনাও করিনি। তো এখন যাই এসেছে সেটাকেই একটু সেট করা যাক যে এটা আকাশে উড়ে কিনা। এটা আসলে প্যাকেটের গায়েও তেমন কিছু নির্দেশনা দেওয়া নেই যে সেটা দেখে দেখে বুঝতে পারবো, সেরকম কোনো লেখাও বুঝতে পারছি না। যদি ইংলিশে বাংলায় লেখা থাকতো তাহলে বুঝতে পারতাম, তবে এটা কোন ভাষায় লেখা আছে সেটাই আমি বুঝতে পারছি না, আর কি লেখা আছে কি বুঝবো। আর আমি আর আপনাদের ভাইয়া দুজন মিলে এটা দেখতে পাচ্ছিলাম। আর এটা দেখার পর বলছিল যে এটা যদি ভালো হয় তাহলে অন্যকে দেখাবো, আর যদি ভালো না হয় তাহলে আর কাউকে দেখানোর দরকার নেই। কারণ এর আগেও অনলাইনে থেকে আপনার ভাইয়া কিছু কিনে সেটা হচ্ছে ঠকে গেছে, সেই জন্য এখন আর কাউকে দেখাতে চাচ্ছে না। তো আমি বললাম এটা যেভাবে এসেছে একটু চেষ্টা করা যাক যে এটা ভালোভাবে সেট করা যায় কিনা বা এটা উড়ে কিনা। এখানে কোনো সুইচ বা রিমোট কোনো কিছুই নেই, সে কারণে আমরা আরও একটু বেশি ভয় পাচ্ছিলাম যে এটা কি এসেছে। তবে আমি এখানে যখন এই ডানাগুলো লাগাচ্ছিলাম তখনই এটা ভেঙে যাওয়ার পর্যায় হয়ে যাচ্ছিলো। এটা হচ্ছে একটু যে ফ্রিজের বা এসির সঙ্গে যে কার্টুনের সঙ্গে লাগানো থাকে না ফর্ম, সে ধরনের একটা কাগজ দিয়ে বানানো, হ্যাঁ একেবারে পাতলা। এই পাতলা থাকার কারণে আবার একটু মনে আশ্বাস হচ্ছিল যে এটা হয়তো আকাশে উড়বে, সেই জন্য এত বেশি পাতলা করে দেওয়া হয়েছে প্লেনটা। আর এখন হচ্ছে আমি পেছনের এই অংশটা লাগিয়ে নিব। এগুলো লাগানোর সময় অনেক বেশি ধীরে ধীরে সাবধানের সঙ্গে লাগানো হচ্ছে, কারণ একটু ভেঙে গেলে আমার ছেলের শখটা নষ্ট হয়ে যাবে, কারণ সে এটা দেখে অনেক বেশি খুশি হবে আর দেখার সঙ্গে সঙ্গে বলবে এটা আকাশে উড়ানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আমি সাকসেসভাবে এটা লাগাতে পেরেছি। আর এটা হচ্ছে এখানে লাগাতে হবে, তবে এটা অনেক বেশি হার্ড, আমি লাগাতে পারছি না। এরপর হচ্ছে আপনাদের ভাইয়াকে বললাম যে এটা এখানে লাগাতে হবে, সে বলল ঠিক আছে তুমি রাখো আমি লাগিয়ে দিচ্ছি। তবে এটার প্যাকেটটা আমি বারবার দেখছিলাম যে কিছু বুঝতে পারি কিনা বা এখানে কিছু লেখা আছে কিনা। তারপরে এটার ছবি দেখে আমি বুঝতে পারলাম হ্যাঁ এটা এখানেই লাগাতে হবে। এরপর আরও একটু বেশি চেষ্টা করতে গিয়েই দেখেন কি অবস্থা হয়। এর সঙ্গে ছোট্ট একটা চার্জার ছিল, এই যে এতটুকুই। আর প্লেনটার ভিতরে চার্জারের পিনটা লাগানোর জন্য ছোট্ট একটা জায়গা দেখা যাচ্ছে, সেখানে হচ্ছে এটা এখন লাগাবো আমি। তবে এই জায়গাটাও একেবারে নর্মাল, প্লেনটার দাম অনুযায়ী জিনিসটা একেবারে নর্মাল হয়েছে। এখন আমি সুইচটা দেওয়ার পরে এখানে যে সুইচ ছিল আমি সেটা জানতাম না, হঠাৎ করে আমি এভাবে দেওয়ার পরে অনেক স্পিডে পাখাটা ঘুরে আর হচ্ছে লাইট জ্বলে। আমি কিন্তু প্রচণ্ড ভয় পেয়ে যাই, আর ভয় পাওয়ার পরে অনেকটা খুশিও হয়ে যাই। এরপর হচ্ছে আমরা একটু লেবু শরবত বানিয়ে নিব, কারণ বাইরে প্রচুর গরম, প্রচুর রোদ উঠেছে। এই সময়টা লেবু শরবত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর সাজিদকে একটু লেবু শরবত খাইয়ে তারপর হচ্ছে হেলিকপ্টার সরি প্লেন উড়াতে বাইরে নিয়ে যাব, যেন রোদ্রের মধ্যে থাকলেও ও ঘেমেও অতটা অসুস্থ হয়ে না পড়ে, সেজন্যই একটু লেবু শরবত বানানোর চেষ্টা চলছে এখানে। আপনারা যদি কেউ লেবু শরবত খেতে পছন্দ করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই যে আমি যে সারাক্ষণ ভিডিওতে এত বেশি বক বক করে যাই, আপনাদের কাছে কত কিছু জানতে চাই, তবে আপনারা কিন্তু কেউ কোনো কমেন্টের উত্তর দেন না, রিপ্লাই করেন না। এতে কিন্তু আমার অনেক বেশি মন খারাপ হয়ে যায়, আমি কিন্তু রাগ হয়ে যাচ্ছি আমার মিষ্টি মিষ্টি আপুদের সঙ্গে। আর তাই আমার মিষ্টি আপুরা আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বক বক করতে করতে আমি কিন্তু এখানে শরবতটা বানিয়ে নিয়েছি সাজিদ এবং আমার জন্য। এরই মধ্যে অনেক কাজকর্ম হয়ে গেছে, তবে আপনাদেরকে আর এত ঘটা করে দেখানো হয়নি, কারণ সারা দিনের কাজকর্ম যদি দেখাতে চায় তাহলে দেখা যাবে যে ভিডিওটা এক ঘন্টাও শেষ হবে না। আর এক ঘন্টার ভিডিও আপনারা তো বিশ মিনিটের ভিডিও দেখতে চান না, আর যদি এক ঘন্টার ভিডিও দিই তাহলে দেখা যাবে যে থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করবেন আর তারপর ভিডিওর টাইমটা দেখে আবার সাথে সাথে ভিডিও থেকে বের হয়ে চলে যাবেন। আর আমি তো চাই না যে আমার ভিডিও দেখার ইচ্ছা নিয়ে ভিডিওতে ঢুকে আমার মিষ্টি আপুরা সে ভিডিও থেকে আবার বের হয়ে যাক। আর তাই আমি এত ঘটা করে কাজকর্ম না দেখি আমি এখন কাঁথা শিলাচ্ছি, আর সেই কাঁথাটা সেলাই করা একটু কাছ থেকেও আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। এর অনেক দিন আগে দেখিয়েছিলাম যে কাঁথায় কিভাবে কোট কাটা হয়েছে, যে খয়েরি সুতা দিয়ে ডিজাইন করা দেখছেন সেগুলো আসলে কিভাবে কি করেছি সেটা একটা ভিডিওতে দেখিয়েছিলাম।
আপনারা যদি এই সেলাইটা দেখতে চান তাহলে চাইলে আমার সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আর এখন হচ্ছে গাছের সেলাইগুলো দিচ্ছি। যে আড়ঙের নকশি কাঁথাগুলো হয় সেখানে দেখবেন যে এই ধরনের সেলাই বা ডিজাইন দিয়ে পুরো কাঁথাটা সেলাই করা হয়। সেই কাঁথাগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর সেই কাঁথাগুলোর যে প্রাইস সেইটা দেখার পরে আর কিন্তু ভালো লাগে না। আসলে ভালোই লাগে কাঁথাগুলো, তবে তার যে প্রাইস থাকে সেটা হচ্ছে আকাশ ছোঁয়া, সেটা আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য না, তাই নিজেই চেষ্টা করছি। আর আমি ঘরের এক কোণে জানালার পাশে বসে এই কাঁথা শিলাতে বেশি পছন্দ করি, আর এখনও তাই, তার ব্যতিক্রম নয়। জানালার পাশে বসে আমি কাঁথাটা শিলাচ্ছি। আর এখন যেহেতু কাঁচা আমের সিজন, আর জানালা থেকে দেখা যাচ্ছে যে বেশ বড় বড় কাঁচা আম দেখা যাচ্ছে, আর আপনাদের সেই আমগুলো দেখিয়ে নিলাম। তো অনেক হয়েছে সেলাইয়ের কাজকর্ম, এখন একটু অন্য কাজ ধরা যাক। আরও অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলো এখন এক এক করে সারতে হয়েছে। এখন কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, আর তাই বিকেলে ঘরটা ঝাড়ু দিতে হবে একটু। তারপর আসরের আজানও দিয়ে দিবে এক্ষুনি, নামাজ পড়ে বাবুকে খাওয়াতে হবে। এছাড়া আরও অনেক টুকিটাকি কাজ রয়েই যায় সংসারে। আসলে সংসারের কাজ সেটা তো শেষ হতেই চায় না, যতই করেন ততই থেকে যায়। আর আজকের এই ভিডিওতে ভয়েস ওভার করার সময় বাইরের অনেক নয়েজ আসছে, আশা করি সেগুলো একটু ইগনোর করে চলবে আমার মিষ্টি মিষ্টি আপুরা। আসলে সেরকম সময় পাওয়া যায়নি, সেই কারণে একটু শব্দের মধ্যে আমাকে ভয়েস ওভার করতে হয়েছে। আমার মিষ্টি আপুরা একটু মানিয়ে নিয়ে আজকের ভিডিওটা দেখে নেবে এবং সুন্দর সুন্দর এবং মিষ্টি মিষ্টি কমেন্ট করে যাবে, আমি সেই আশাই করছি। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন আমাদের ঘরের সবচেয়ে বড় একটা ঝামেলা, এটা হচ্ছে এমন জিনিস যে ঘরটা যতই গুছিয়ে রাখি এই হোন্ডার উপরে উঠেই সে ঘরে সব কিছু এলোমেলো করতে চলে যাবে। আসলে আগে তো হাঁটতো দৌড়াতো, তবে এখন সে বাইক চালায়, যে কারণে আরও দ্রুত সব জিনিস এলোমেলো করতে পারে, একটুও সময় নেয় না। দেখা যায় যে আমি এইমাত্র গুছিয়ে এসেছি আর এক্ষুনি সে সব কিছু এলোমেলো করে দিয়েছে। তো কেমন লাগে বলেন তো আপনারাই। তো এভাবেই আর কি চলছে, কি আর করব। আর এখন আসছি রাতের জন্য নাস্তা বানানোর জন্য। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, কখনো ভারী বৃষ্টি, কখনো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, খুব বেশি বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড়ো হাওয়া বইছে, এরকম বৃষ্টি হচ্ছে। আর এর মধ্যে তো মনে চায় শুধু খিচুড়ি, বা অন্য হাবিজাবি কোনো খাবার যেগুলো খেতে খুব ভালো লাগবে। আর তাই বানিয়ে নিচ্ছি এখানে খুদের চাপড়ি। আপনারা কে কী বলেন আমি সঠিক বলতে পারছি না, তবে আমি কিন্তু খুদের চাপড়ি নামেই পরিচিত এর সঙ্গে। তো এখানে আমি হচ্ছে কিছু খুদ নিয়ে নিয়েছি, আতপ চালের খুদ আর ভাতের চালের খুদ। তো এখানে প্রথমে অল্প করে নিয়েছিলাম, পরে মা বলল যে আরও একটু বেশি নিতে, তাই হচ্ছে পরে আবার হাফ কাপ বেশি নিয়ে নিলাম। আর এটা হচ্ছে এখন ভিজিয়ে রাখবো, আর ভিজিয়ে রেখে তারপর অনেকটা সময় পর, প্রায় এক ঘন্টা পর এগুলো বেটে নিব। আর এর সঙ্গে আরও কিছু দিব উপকরণ। আর বিদ্যুৎ নেই, কারণ বাইরে খুব বেশি ঝড় হচ্ছে, আর তাই লাইটের আলো বা সব কিছু ভিডিও করতে পারিনি সেভাবে। আর এখন হচ্ছে এখানে দিয়ে দিব মেথি এক চামচ, আর হচ্ছে মুগের ডাল, মুগ ডাল না, এটা হচ্ছে কালাইয়ের ডাল, যেটা দিয়ে হচ্ছে পিঠা বানানো হয় বা ডাল রান্না করেও খাওয়া হয়, সেই কালাইয়ের ডালটা। আর এখন হচ্ছে এটা ভিজিয়ে রেখে দিব। চাল ডাল আলাদা আলাদা করে ভিজিয়ে রাখলাম, কারণ হচ্ছে ডাল দিয়ে মেথি দিয়ে বানালে আমাদের পরিবারের অনেকেই খায় না, সেই জন্য একটু আলাদা করে ভিজিয়ে রাখলাম। কিছুটা পরিমাণে ডাল আর মেথি ছাড়া বানাবো, আর কিছুটা পরিমাণে মেথি দিয়ে তারপর বানাবো। আর এই যে বানিয়ে নিয়েছি, এখন খাওয়ার পালা। তো আজকে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।